সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ইতিমধ্যে আপনারা লক্ষ্য করতেছেন 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের দেশি শিং মাছের পোনা, অর্থাৎ 1 কেজিতে 600 থেকে 700 পিস শিং মাছের পোনা। তো এই শিং মাছের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আমাদের এখানে রয়েছে ভিয়েতনামি শোল মাছের পোনা, ভিয়েতনামি কই মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই এবং দেশি বিদেশি কাপজাতীয় মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছ আপনারা প্রতি শতাংশে 1000 পিস করে দিতে পারবেন, অথবা মিশ্র চাষের ক্ষেত্রে 500 থেকে 600 পিস প্রতি শতাংশে দিতে পারবেন। তো নিয়মিত দুই বেলা খাবার দেওয়ার পর 2 থেকে 2.5 মাসের ভিতরে আপনারা বাজারজাত করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।